একটি পাত্রে দুধ ও জলের অনুপাত 3:1। এই পাত্র থেকে কত অংশ মিশ্রণ তুলে নিয়ে সমপরিমাণ জল ঢালা হলে নতুন মিশ্রণে দুধ ও জলের পরিমাণ সমান হবে? এখানে দুধ ও জলের অনুপাত দুধ is to জল সমান দেওয়া আছে 3:1, এটা হয়ে যাবে সমান সমান, অর্থাৎ 1:1। এবার এখানে জলের পরিমাণটা পরিবর্তন হবে, দুধের পরিমাণ সেম হবে। দুধের পরিমাণ ছিল 3 ইউনিট, তাহলে একে 3 ইউনিট করতে হলে 3 দিয়ে গুণ করতে হবে, তাহলে একেও 3 দিয়ে গুণ করতে হবে, তাহলে আলটিমেটলি হয়ে গেল 3:3। তাহলে জলের ইউনিট ছিল 1 ইউনিট, হয়ে গেল 3 ইউনিট, অর্থাৎ জল বাড়লো 3 ইউনিট মাইনাস 1 ইউনিট সমান হচ্ছে 2 ইউনিট। এই 2 ইউনিট জল বাড়লো কার মধ্যে থেকে? 3 প্লাস 3 মানে 6 ইউনিট থেকে। কাটাকুটি করলে 2 1 2, 2 3 6 সমান হবে 1/3। 1/3 অংশ জল তুলে নিলে সমপরিমাণ জল ঢাললে দুধ ও জলের পরিমাণ সমান সমান হবে।